5 টাকা কিনে 500 টাকা বিক্রি করবেন, আর 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করবেন।
5।
25 পয়সা করে, 50 পয়সা করে, 1 টাকা করে মাত্র, মাত্র 1 টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা, 25। হুম। বাহ, মাত্র 1 টাকা করে,
আরামসে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারবেন।
5 টাকা করে।
দেখুন 5 টাকা করে, দেখুন মাত্র 6 টাকা করে, টাকা করে।
হুম। মাত্র 6 টাকা, মাত্র 4 টাকা।
এই সমস্ত সাইজ পেয়ে যাবেন। 20 টাকা করে, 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 মানে 5000-এর ওপর ডিজাইন আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে রয়েছে।
বাহ, সবই 20 টাকা করে। মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে রয়েছে।
আমি চাইছি একবার আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে মাল কিনুন। যারা আমাদের 5 টাকা কিনে 500 টাকা বিক্রি করবেন, আর 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করবেন।
5 টাকায় কিনে 500 টাকায় বিক্রি, 10 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি, এটা সম্ভব?
হ্যাঁ, 5000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি একদম সম্ভব। আপনি একদম যেটা বলেছি সেটাই দেবো।
একদম সম্ভব। বাহ, সেটাই দেবেন।
আপনি ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, সমস্ত কিছু বলে দেওয়া হবে এটা কেমনভাবে পাবে।
আচ্ছা, তো প্রথমে আপনার পরিচয় দিন দর্শকদের।
তো নমস্কার, আমার নাম বিট্টু, আমাদের শপ নেম হচ্ছে মারিয়া কসমেটিক। এখানকার অ্যাড্রেস হচ্ছে kolkata barabazar Canning street 19 নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো। ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিট এসে আমাদেরকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে গাইড করে নেবো।
আচ্ছা, আজকে কত থেকে শুরু হচ্ছে?
আজকে দেখুন, আজকে আমি 25 পয়সা ধরে চালু করব।
মাত্র 25 পয়সা থেকে।
মাত্র 25 পয়সা করে, 25 পয়সা কিনে আপনারা 5 টাকা করে বিক্রি করতে পারবেন, 5 টাকা কেজি।
আচ্ছা, 25 পয়সা কিনে কত টাকা বিক্রি? 25 পয়সা কিনে 5 টাকা বিক্রি করা যাবে। বাহ, দারুণ ব্যাপার।
তারপর নেক্সট আমি দেখাবো 50 পয়সা করে। দেখুন 50 পয়সা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা 10 টাকা, মানে বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করতে পারেন।
50 পয়সা, মানে আর নিজের ওপর ডিপেন্ড করবে।
দেখুন সুলুচি টিপ 1 টাকা করে, মাত্র মাত্র 1 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 5 টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র 1 টাকা করে, 5 টাকা করে বিক্রি করা যাবে।
তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, দেখুন 4 টাকা করে নেল পলিশ, মাত্র 4 টাকা করে, 4 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারেন।
মাত্র 4 টাকা করে, 10 টাকা করে বিক্রি করা যাবে। আচ্ছা, বাহ,
আর হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেলও করতে পারবেন।
হোলসেলে করা যাবে। আচ্ছা আচ্ছা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 5 টাকা করে, দেখুন মাত্র 5 টাকা করে।
হুম
এটা রেড মেরুন চেরির মধ্যে আছে, আপনি যদি কালার বলেন তো কালারও পেয়ে যাবেন।
হুম।
মাত্র 5 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করছে।
10 টাকা করে বিক্রি করা যাবে।
এটা রং সকাল 3 মাসের গ্যারান্টি আছে, শুকিয়ে গেলে মাল এক্সচেঞ্জ।
হুম হুম হুম।
তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন নেল পলিশ দেখাবো 6 টাকা করে, দেখুন মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা করে।
প্রথম 4 টাকা দেখানো, তারপর 5 দেখানো, তারপর 6 দেখাচ্ছি।
হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি চিরুনি, দেখুন মাত্র 15 টাকা করে, 15 টাকা কিনে আরামসে আপনি 30 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 15 টাকা করে বিক্রি করা যাবে।
এগুলো লাইলন আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন সিঁদুর আছে মাত্র 4 টাকা করে, 4 টাকা কিনে আরামসে এতে 10 টাকা এমআরপি দেওয়া আছে। তারপর নেক্সট দেখাচ্ছি আলতা, দেখুন 9 টাকা করে, 9 টাকা করে কেনা পড়ছে, সোয়াখানা আলতা আছে, আরামসে আপনি 25 টাকা এমআরপি আছে।
আমি মার্কেট
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি 2 টাকা করে, মাত্র 2 টাকা করে, 2 টাকা কিনে 10 টাকা করে বিক্রি করবেন।
বিক্রি করা যাবে। বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 3 টাকা, 3 টাকা কিনে আপনারা 12 টাকা বিক্রি করতে পারবেন।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি অটো কাজল, এগুলো বলার কোনো দরকার নেই, এগুলো সবাই জানে। মাত্র 3 টাকা করে, 3 টাকা কিনে আপনি আরামসে 10 টাকা বিক্রি করতে পারবেন। হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করবেন, আর রিটেলে মানে ডবল।
হুম।
দেখুন এটা হচ্ছে আইলাইনার, কালারফুলের এটা আইলাইনার হচ্ছে মাত্র 5 টাকা করে, 5 টাকা কিনে আপনারা 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
তারপর ওরই সেট দেখাচ্ছি কালারফুলের মাস্কারা, ঠিক আছে, এটাও আপনার 5 টাকা কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। তারপর 36 ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র 7 টাকা করে, 36 ঘন্টা 7 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 15 টাকা 20 টাকা বিক্রি টোটালটাই আপনার ওপর ডিপেন্ড করছে।
মানে 36 ঘন্টা এটা। বিক্রি করা যাবে, নিজের ওপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি pink magic, sorry green tea lipstick আছে, মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করুন।
green মাত্র 4 টাকা, বাহ। হুম হুম।
হোলসেল আমি বারবার বলছি, হোলসেল করতে গেলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে মিনিমাম কত টাকা নিতে হবে?
দেখুন আমাদের কোনো অ্যামাউন্ট নেই এখানে, এখানে আপনি যত টাকা নিতে পারেন ওটা আপনার ওপর ডিপেন্ড করে। আপনি 500 টাকারও নিতে পারেন, 5000 টাকারও নিতে পারেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে।
আচ্ছা, আর অফারের ব্যাপারটা যেটা বলেন সেটা?
অফারটা আমি বলে দিচ্ছি, আমি যেটাই বলেছিলাম যে 5 টাকা কিনে আপনি 500 টাকা বিক্রি করবেন, এটা 5000 টাকা কেনাকাটা করলে তখন আপনি এটা পাবেন 5 টাকায়।
হুম হুম। আচ্ছা, মানে 5000 টাকা কেনাকাটা করলে 5 টাকায় এটা দেওয়া হবে, তাই তো?
আর নেক্সট এটা বলেছিলাম, হ্যাঁ আর নেক্সট আমি বলেছিলাম
মানে এটা হিসেবে গিফট হিসেবে দেওয়া হচ্ছে একরকম, মানে গিফটই বলা যায়।
হিসাবে গিফটই বলতে পারে। হ্যাঁ, তারপর নেক্সট আমি বলেছিলাম 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন, এটা 10,000 টাকা কেনাকাটা করলে তখন আপনি এটা পাবেন 10 টাকা বা গিফট হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, মানে গিফট হিসেবে পাওয়া যাবে, মানে গিফট পেয়ে যাবেন।
এটা আমি ক্লিয়ার বলে দিলাম।
বাহ, খুব সুন্দর।
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আরেক একটা অফার আছে, 5000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
হুম,
কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট, হ্যাঁ গিফট অথবা ডিসকাউন্ট।
যে কোনো একটা নিতে হবে, ডিসকাউন্ট,
যদি আপনার গিফট না পছন্দ হয় আপনি ডিসকাউন্টও নিতে পারেন, আর যদি গিফট পছন্দ হয় তো ডিসকাউন্ট পাবেন না, এটা আমি ক্লিয়ার বলে দিলাম।
ডিসকাউন্ট নেবে। সেই সেই। আচ্ছা, নেক্সট আইটেম চলুন।
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন লিপ গ্লস, এটা 4 টাকায় কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম হুম। 10 টাকা করে বিক্রি করা যাবে,
তারপর লিকুইড লিপস্টিক দেখাচ্ছি, দেখুন মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা।
আমার তাড়াতাড়ি দেখাবার কারণটা হচ্ছে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে, একটুখানি দেখা, মানে বেশি বড় আমি করতে চাইছি না, বেশি বড় করলে আপনারাই বোরিং ফিল করে ভিডিও স্কিপ করে চলে যাবেন, ওই জন্য আমি তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি আমাদের কাছে ভ্যারাইটি কী কী আছে।
হুম হুম হুম, অ্যাভেলেবেল রয়েছে একদম পুরোপুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিপ করে দেন। মানে ভ্যারাইটি কী কী রয়েছে?
হ্যাঁ, আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, মানে ঘরে বসেও আপনারা অনলাইনে অ্যাভেলেবেল আছে।
বাহ, মানে ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবে।
তারপর দেখাচ্ছি সিং মেহেন্দি, দেখুন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারেন।
মাত্র 5 টাকা, বাহ, খুব সুন্দর। না, 10 টাকা 12 টাকা তো বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে লিব্রান কোম্পানি মেহেন্দি আছে, এটা 5.5 টাকা করে, দেখুন 5.5 টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
5.5 টাকা আছে। হুম হুম।
দেখুন লিব্রান কোম্পানি সেফটি পিন, আমি একটা দেখিয়ে দিচ্ছি, লিব্রান কোম্পানি সেফটি পিন আছে, দেখুন 250 পিসের আছে এটা, এটা 250 পিসের আছে, এটা বাক্সটা পড়বে 105 টাকা।
আচ্ছা, 250 পিস, 105 টাকা।
তারপর নেক্সট আমি দেখাচ্ছি, এটা বড় সাইজ আছে,
মানে এগুলো সব বক্স টু বক্স নিতে হবে।
এটা হচ্ছে দেখুন 1000 পিসের আছে, এটা এটা 115 টাকা পড়বে, এটা লিব্রান কোম্পানি সেফটি পিন 1000 পিসে 115 টাকা।
বাহ, 115 টাকা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ব্লেন্ডার মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে কিনে আরামসে 20 টাকা 30 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকা।
তারপরে গোলাপ জল, দেখুন গোলাপ জল আছে মাত্র 10 টাকা করে, 10 টাকা কিনে আপনার 45 টাকা এমআরপি আছে, বিক্রি টোটালটাই আপনার ওপরে।
হুম হুম হুম, নিজের ওপর ডিপেন্ড করছে।
তারপরে দেখাচ্ছি হোয়াইট টোন ফেস পাউডার আছে, এটা দেখুন 55 টাকা কেনা পড়ছে 55, এর এমআরপি আছে দেখুন 65 টাকা, ঠিক আছে।
500 টাকা।
তারপরে এই দেখুন ফগ, এতে ফগ বলার কোনো কিছু নেই, এটা ফগ আছে, এটা প্রিন্ট হিসাবে 50% ডিসকাউন্ট পাবেন আপনারা।
এই তো সব সময়ের জন্য মানে 50% পর্যন্ত ডিসকাউন্ট। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, প্রিন্ট হিসাবে 50% ডিসকাউন্ট, আমি ক্লিয়ার বলে দিলাম আপনাকে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 3 টাকা করে, মাত্র 3 টাকা করে 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 3 টাকা, 10 টাকা করে।
তারপর আদিবাসী হেয়ার অয়েল, এটা এখন প্রচুর ফেমাস আছে, এটা 36 টাকা করে কেনা পড়ছে, 450 টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম হুম, এই তো। হুম, প্রচুর তো ফেমাস এগুলো।
তারপরে এটা নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 45 টাকা করে, এটা বড় আছে 45 টাকা, দেখুন 195 এমআরপি আছে। আবার ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি 2024 থেকে 2028 পর্যন্ত, ঠিক আছে।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আই শ্যাডো, দেখো 50 টাকা করে, দেখো আইশ্যাডো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা, আরামসে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 50 টাকা, বাহ! 100 টাকা বিক্রি করা যাবে, হ্যাঁ।
এই তো দেখলেন আপনি কসমেটিকের মধ্যে। আবার আমি কিছু জুয়েলারি আইটেমও দেখিয়ে দেবো, তার আগে আমি একটু দোকানটাকে ঘুরিয়ে দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট ঘুরিয়ে দেখে নিই আমরা।
হ্যাঁ, আপনি তো এগুলো সব কম দামে দেখলেন, 25 পয়সা, 50 পয়সা, 5 টাকা, 6 টাকা করে।
হুম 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 হুম,
এগুলো ব্র্যান্ডেডের মধ্যে GS7-এর টোটালি ওয়াটার প্রুফের মধ্যে আছে, যেমন আইলাইনার, মাস্কারা, কাজল, লিপস্টিক সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
এ টু জেড একবারে অ্যাভেলেবেল রয়েছে।
এখানে যেমন মুলতানি মাটি আছে। এবার একটা ভিডিওর মতো সব দেখানোর অসম্ভব না, যদি আমি সব দেখাতে স্টার্ট করি সকাল থেকে রাত হয়ে যাবে, তাও দেখানো শেষ হবে না।
হুম হুম, সব দেখানো সম্ভব না, হ্যাঁ, সে রাত হয়ে যাবে, হ্যাঁ, মানে আইটেমের শেষ হবে না। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি কিছু জুয়েলারি আইটেম দেখাতে চাচ্ছি, যেমন দেখুন নোজপিন মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে জোড়া, ঠিক আছে।
হুম হুম হুম, মাত্র 2 টাকা, বাহ! হুম হুম,
তারপর নেক্সট আমি দেখাচ্ছি, এই দেখুন এসব রিং মাত্র 4 টাকা করে।
মাত্র 4 টাকা।
এই সমস্ত সাইজ পেয়ে যাবেন, ছোটো বড় মিডিয়াম সমস্ত সাইজ পেয়ে যাবেন।
হুম হুম হুম, প্রচুর পরিমাণে রয়েছে, একদম পুরো অ্যাভেলেবেল রয়েছে এখানে একদম।
দেখুন দেখুন 4 টাকা, দেখুন 4 টাকা করে।
হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এগুলো দেখুন 15 টাকা করে, মাত্র 15 টাকা করে।
আচ্ছা, 15 টাকা,
আরও দেখাচ্ছি, এই দেখুন 8 টাকা করে, মাত্র 8 টাকা করে।
8 টাকা।
দেখুন 8 টাকা করে, কত দেখতে চান?
হুম হুম
দেখুন 15 টাকা করে, 15 টাকা করে।
হুম,
এই দেখুন 15 টাকা করে।
বাহ!
দেখুন 12 টাকা করে, 12 টাকা করে।
12 টাকা,
এই দেখুন একটু বড়োর মধ্যে যাচ্ছি 20 টাকা করে, 20 টাকা করে।
20 টাকা।
একটু বড়োর মধ্যে যাচ্ছি 25 টাকা করে।
হুম হুম হুম,
তারপর দেখাচ্ছি দেখুন 10 টাকা করে, মাত্র 10 টাকা।
বাহ, খুব সুন্দর,
দেখুন 10 টাকা করে। হিউজ কালেকশান আছে। আমি চাইছেন একবার দোকানে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হিউজ কালেকশন রয়েছে। হুম হুম,
আর যারা একদমই শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে।
যেমন এগুলো দেখুন 10 টাকা করে, গোলাপ কাঁটা 10 টাকা করে, দেখেছেন?
হুম হুম হুম, মাত্র 5 টাকা,
এগুলো দেখুন 5 টাকা করে, মাত্র 5 টাকা করে। দেখুন 5 টাকা করে।
বাহ, খুব সুন্দর।
তারপরে এগুলো দেখুন 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
হুম, মাত্র 2 টাকা এটা।
এই দেখুন 5 টাকা করে। এসব লাইলন দেখুন, আরামসে আরামসে বিক্রি টোটালটা আপনার ওপর, 5 টাকা করে।
5 টাকা কিনে 10 টাকা ইজিভাবে 10 টাকা,
তারপর দেখুন এগুলো দেখুন 3 টাকা করে, মাত্র 3 টাকা করে।
3 টাকা করে,
প্রজাপতি আছে দেখুন, বাচ্চাদের ক্লিপ আছে।
বাহ, খুব সুন্দর।
এগুলো দেখুন সব 10 টাকা করে। দেখুন কালেকশন দেখুন, দেখুন, ঠিক আছে।
অসাধারণ কালেকশন একদম পুরো।
তারপর দেখুন, তারপরে এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। এগুলো দেখুন, এগুলো চুটকি আছে, পায়ের আঙুর যাকে বলে।
হুম হুম
এগুলো সব 2 টাকা 3 টাকার মধ্যে আছে, ঠিক আছে। এগুলো সব 2 টাকা 3 টাকার মধ্যে। যেমন আপনার জয়ের এগুলো ফেস ওয়াশের আছে, এটা আপনার কেনা পড়বে 10 টাকা, MRP আছে 15 টাকা, ঠিক আছে।
15 টাকা।
আর এখানে যেমন জয়ের আমাদের বড় সাইজের মধ্যে আছে, যেমন জয়ের আমার সব কিছু টোটাল আইটেম পেয়ে যাবে। জয়ের এসব সানস্ক্রিন পেয়ে যাবেন, জয়ের ফেস ওয়াশ পেয়ে যাবেন।
সানস্ক্রিন
জয়ের যা প্রোডাক্ট দেখছেন একেবারে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ জয়ের মধ্যে, ঠিক আছে।
30% ডিসকাউন্ট রয়েছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আমি সিটি গোল্ডের চুড়ির মধ্যেও দেখিয়ে দিচ্ছি। যেমন এগুলো দেখুন, এগুলো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা, দেখো এসব সিটি গোল্ডের চুড়ির মধ্যে পেয়ে যাবেন। দেখুন এগুলো সব 6 মাসের গ্যারেন্টি আছে।
এগুলো কতদিনের গ্যারান্টি রয়েছে? 6 মাস,
আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে 66 টাকা করে, মাত্র 66 একটা বক্স।
66 টাকা।
দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবেন না আপনি। দেখুন এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে।
বাহ, খুব সুন্দর,
এগুলো আপনাকে নিতে গেলে পুরো বাক্স নিতে হবে, একটা বাক্সের মধ্যে সমস্ত সাইজ অ্যাভেলেবেল।
সমস্ত রকম সাইজ রয়েছে।
হ্যাঁ, 22, 24, 26, 28। দেখুন এটা দেখুন, এটাও 66 টাকা করে, ঠিক আছে।
হুম,
আমি সব দেখাচ্ছি, এটা দেখুন, এটাও দেখুন, এটা দেখুন 55 টাকা করে, 55 টাকা করে।
হুম হুম হুম।
এটা দেখুন, এটাও 55 টাকা করে, ঠিক আছে।
বাহ!
এই দেখুন 72 টাকা করে, 72, 72 টাকা করে, মানে প্রচুর কালেকশান আছে।
হুম। প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন 72 টাকা করে।
হুম।
দেখুন এসব চোকারের মধ্যে দেখুন 30 টাকা করে। দেখুন
বাহ, খুব সুন্দর।
দেখুন 30 টাকা করে, একটা খুলে দেখি, 30 টাকা করে।
হুম হুম।
আরও দেখাচ্ছি এসব কানের দেখুন 1 টাকা করে, মাত্র 1 টাকা জোড়া, ঠিক আছে।
মাত্র ১ টাকা। হুম হুম।
এই দেখুন এগুলো দেখুন 15 টাকা করে, মাত্র 15 টাকা করে, ঠিক আছে।
১৫ টাকা এটা। হুম হুম।
আরও সব দেখাচ্ছি, এসব ক্লিপ দেখুন আপনারা। এই দেখুন 8 টাকা করে, 8 টাকা করে।
৮ টাকা।
এগুলো দেখুন 5 টাকা করে।
৫ টাকা।
দেখুন এগুলো দেখুন 10 টাকা করে।
হুম হুম।
দেখুন এগুলো দেখুন 2 টাকা করে, 2 টাকা করে।
২ টাকা করে।
এগুলো দেখুন 3 টাকা করে। কত দেখতে যান। এগুলো দেখুন 10 টাকা করে, এগুলো সব লাইলনের আছে।
১০ টাকা।
এই দেখুন 5 টাকা করে, 5 টাকা করে।
মাত্র ৫ টাকা। হুম।
এই দেখুন 6 টাকা করে। আমি তো চাইছি একবার আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। দেখুন এত কালেকশন আছে আমাদের কাছে, আমরা দেখাতে মানে শেষ করতে পারবো না তাও দেখিয়ে। যেমন এখানেও অক্সিডাইসের মধ্যে আছে, যেমন এগুলো সব 20 টাকা করে।
অক্সিডাইজের মাল রয়েছে।
দেখে নিন, এই যে 20 টাকা করে, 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 মানে 5000-এর ওপর ডিজাইন আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে রয়েছে।
হুম হুম। বাহ! সবই ২০ টাকা করে। মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে রয়েছে।
আমি চাইছি একবার আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
মানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আরেকবার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে kolkata barabazar Canning street 19 নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবে, ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
আচ্ছা
আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন আমরা করে নেবো।
আচ্ছা, তো যাই হোক, আপনি যে আমাদের চ্যানেলের সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।